পেশাদার ফ্রিল্যান্সার এবং যারা অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে চান তাদের জন্য মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় ryzen five চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে আজকের এই সম্পূর্ণ সেটআপটি আমরা রেডি করেছি। আর এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের একটা বর্ডারলেস মনিটরও পেয়ে যাচ্ছেন। তো যারা চাচ্ছেন অ্যাডভান্স লেভেলের কাজগুলো করবেন অথবা পেশাদার লেভেলের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করবেন আর পাশাপাশি গেমিং করবেন, তাদের জন্য মূলত আজকের এই প্যাকেজটি বেস্ট চয়েস হতে পারে। যারা এই প্যাকেজটি পারচেস করতে চান না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion থেকে আসতে হবে। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি ryzen five চৌত্রিশশো জি প্রসেসরটি থাকবে, যেটিতে কিন্তু আপনারা ফোর কোর এইট থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ পেয়ে যাবেন এবং Vega eleven graphics built in পেয়ে যাবেন, যেটাতে আপনারা কিন্তু টু জিবির কাছাকাছি পারফরমেন্স পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন যে গেমিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন বা কোডিং করবেন বা ওয়েব ডিজাইনিং এর কাজগুলো করবেন, এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিং, প্রফেশনাল বা অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে এই ধরনের কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন। আর যারা ফ্রি ফায়ার গেমস খেলতে চাচ্ছেন তারা চাইলে ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই অ্যান্ড্রয়েড ইমুলেটর লাইটের যে সফটওয়্যারগুলো রয়েছে, ব্লুস্ট্যাক ফাইভ গেম লুপ অথবা এলডি প্লেয়ারের মতো সফটওয়্যারগুলো কিন্তু ইনস্টল করে নিলেই ভালোভাবে স্মুথলি এই ধরনের গেমসগুলো আপনারা খেলতে পারবেন। আর অ্যাডভান্স লেভেলের কাজগুলো তো করতে পারবেনই। আর এই প্রসেসরে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই প্যাকেজের মধ্যে আমরা র্যাম হিসেবে এইট জিবি র্যাম রেখেছি, D D R four eight G B RAM থাকবে, হিটসিং সহ গেমিং কোয়ালিটির একটা র্যাম, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই এইট জিবি র্যামে। এবং এখানে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এই এসএসডি স্টোরেজে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে আমরা দুইশো ছাপ্পান্ন শুরুতে ব্যবহার করেছি, একশো আঠাইশ দিলে কিন্তু বাজেটটা হয়তো কিছুটা কমতো, হয়তো তিরিশের নিচে আপনারা এই প্যাকেজটা বিল্ড করতে পারতেন। তবে আমরা এখানে দুইশো ছাপ্পান্ন দেওয়ার কারণ হচ্ছে যে আপনি শুরুতেই যাতে স্টোরেজটা অনেক বেশি থাকলে এবং কাজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি বেটার একটা পারফরমেন্স পাবেন এবং ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি জায়গা প্রয়োজন হয়। গেমিংয়ের ক্ষেত্রে স্টোরেজটা একটু বেশি থাকা প্রয়োজন, অথবা ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে লোকাল ডিস্ক খালি থাকলে কিন্তু আপনি রেন্ডারিং এক্সপোর্টিংয়ের কাজগুলো অতি দ্রুত করতে পারবেন। একশো আঠাশ জিবি দিলে সেক্ষেত্রে দেখা যায় যে একটু স্টোরেজ কম হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় একটু হ্যাং করতে পারে। তো আমরা শুরুতেই দুশো ছাপ্পান্ন ব্যবহার করেছি, পরবর্তীতে আর আপনাকে আপডেটের প্রয়োজন পড়বে না। আর এই দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড রেখেছি, এই মাদারবোর্ডটি সম্পূর্ণ অফিসিয়াল একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডে কিন্তু আপনারা চাইলে পরবর্তীতে ryzen five ছাপ্পান্নশো জি, জিটি সাতান্নশো জি এ ধরনের প্রসেসরগুলো আপডেট করতে পারবেন। আর দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন, গ্রাফিক্স কার্ড স্লট ব্যবহার করতে পারবেন, এইচডিএমআই পোর্টও কিন্তু রয়েছে, মনিটরও কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন। যারা চাচ্ছেন যে অ্যাকুরেট কালার পেতে এবং ভালো মানের একটা মাদারবোর্ড দিয়ে এইচডিএমআই আউটপুট নিতে, তাদের জন্য এই মাদারবোর্ডটি কিন্তু বেস্ট একটি মাদারবোর্ড থাকবে। আর সম্পূর্ণ অফিসিয়াল, অথেন্টিক এবং অরিজিনাল একটা মাদারবোর্ড থাকবে, যেটাতে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই প্যাকেজের সাথে আমরা যে কেসিংটি রেখেছি, মোনার্কের একটি কেসিং থাকবে আইসকুলার ভার্সনের, যেই কেসিং এর ভিতরে আপনি পাঁচটি ফ্যান বিল্ট ইন পাবেন। উপরে দুইটি ফ্যান কিন্তু বিল্ট ইন রয়েছে এবং নিচে দুইটি এবং পিছনে একটি দেখতে পাচ্ছেন, টোটাল পাঁচটি ফ্যান থাকবে। সামনে কিন্তু কন্ট্রোলার সুইচ পাবেন, কন্ট্রোলার সুইচের মাধ্যমে কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন। আর এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করছি, মোনার্কাটির একটি পাওয়ার সাপ্লাই থাকবে তিনশো পঞ্চাশ ওয়াটের, এবং এই পাওয়ার সাপ্লাইটিতে কিন্তু আপনারা দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু নতুন সার্কিট, লং কেবল এবং বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে এই প্যাকেজের মধ্যে। আর এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, এই প্যাকেজের মধ্যে আমরা লাইটিং আরজিবি একটি গেমিং কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি, যেটা আওলা ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে। এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং এই আওলা ব্র্যান্ডের অসংখ্য কিবোর্ড মাউস রয়েছে, মেকানিক্যাল কিবোর্ড মাউস রয়েছে। এটিও ভালো মানের একটা কিবোর্ড মাউস, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এআরজিবি মাউস কিন্তু আপনারা পাবেন এই প্যাকেজের মধ্যে। আর এই কিবোর্ড মাউসের কম্বো যে প্যাকটি রয়েছে, এই প্যাকটিতে কিন্তু আপনারা লাইটিং আরজিবি সহ এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, এটি ওভো ব্র্যান্ডের একটা মনিটর থাকবে। এই মনিটরটি যদি আমি বলি, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মনিটরটিতে হান্ড্রেড হার্টজ পাবেন, আইপিএস প্যানেল পাবেন এবং সম্পূর্ণ বর্ডারলেস, একদম বেজারলেস বলে অনেকে, তো একদম বর্ডারলেস বা ন্যারো বর্ডার পেয়ে যাবেন। আর এই মনিটরটির কালারও কিন্তু আপনারা ভালো পাবেন, এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে কানেক্টিভিটি হিসাবে। আর সম্পূর্ণ বর্ডারলেস এই মনিটরটিতে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। যারা চাচ্ছেন BudgetBuild এর মধ্যে একটা মনিটর চাই, বর্ডারলেস হতে হবে এবং দেখতেও অনেকটা গর্জিয়াস লুকিং থাকবে এবং এর পাশাপাশি দীর্ঘদিন ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু এই মনিটরটি বেস্ট একটা মনিটর হবে। কেউ যদি চান সিঙ্গেলি এই মনিটরটি পারচেস করবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টিও রয়েছে। তো এই প্যাকেজটির বাজেট পড়তেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে বেস্ট একটি প্যাকেজ আপনারা নিতে পারবেন। যারা এই প্যাকেজটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করে প্যাকেজটি বিল করে নিতে পারবেন। আর কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে না পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।